মঞ্চ সংঘাতের পর বেপরোয়া গতিতে গাড়ি, রাইটার্স বিল্ডিং এর সামনে নাটকীয় দৃশ্য। সেনাবাহিনীর ওই ট্রাককে আটক করে দিল কলকাতা ট্রাফিক পুলিশ। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি সৌভিক সান্যাল। সৌভিক, কি পরিস্থিতি এলাকায়?
তবে জানিয়ে রাখি, সেনার গাড়ি আটকালো পুলিশ। কলকাতা ফোর্ট উইলিয়াম থেকে পাসপোর্ট অফিস যাচ্ছিল সকাল 11টা নাগাদ, সেই গাড়িকে আটকানো হয় কলকাতা পুলিশ ট্রাফিক পুলিশের তরফ থেকে। বলা হয় গাড়ি ওভার স্পিড ছিল, সেনার বক্তব্য গাড়ি ওভার স্পিড ছিল না। আর পাশাপাশি পুলিশের তরফ থেকে বলা হয় যে কলকাতা পুলিশের নগরপালে মনোজ ভার্মার কনভয় যাবে, সেনার গাড়ি পিছনেই ছিল, অর্থাৎ যে পুলিশ কমিশনের গাড়ি না পেরোনো পর্যন্ত ওই গাড়িকে ছাড়া যাবে না। সিগন্যাল খোলা থাকলেও সেনার গাড়ি ইউটার্ন নেয়, ট্রাফিক পুলিশ বলে বিপজ্জনক ভাবে ইউটার্ন নেওয়া হয়। এয়ারস্ট্রিট থানায় খবর দেওয়া হয়। সেনার তরফে বক্তব্য তাদের গাড়ির পিছনে সিপির কনভয় ছিল, সেটা তাদের জানা ছিল না, কিন্তু ওভার স্পিডের বক্তব্য একেবারেই ভুল। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে এই মধ্যেই সেই গাড়িকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং কি কোন প্রসেসে এগোনো হবে সেই সব বিষয় তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশের আধিকারিকরা।
ধন্যবাদ, ধন্যবাদ সৌভিক, তুমি থাকো আমাদের সাথে। যেরকমটা আপনারা শুনলেন যে মনোজ ভার্মার গাড়ির পেছনে এক দাবি, এবার একটা গাড়ি যেখানে কিন্তু একটা বিপজ্জনকভাবে চালানো হচ্ছিল এবং সেই মুহূর্তে একটা অঘটন ঘটতে পারতো, কিন্তু অঘটনটা ঘটেনি। তার আগেই সেই গাড়িকে আটক করে দেওয়া হয় রাইটার্স বিল্ডিং এর সামনে। আর সেখানে সরাসরি উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তিনি চলে যান, সেনার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন। তিনি দাবি করেন বিজেপির হয়ে কাজ করছে তারা। এই ঘটনার পরেই মঙ্গলবার শহরের রাস্তায় কার্যত সেনা পুলিশের সংঘাত দেখা গেল।